সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura প্ল্যাটফর্মে। আজকে আমরা দুইটি সরকারি চাকরির মেরিট লিস্ট বা আপডেট নিয়ে এসেছি। দুইটাই ত্রিপুরা সরকারের অধীনে ডাইরেক্ট রিক্রুটমেন্ট, রেগুলার পে স্কেলের চাকরি, ত্রিপুরা সরকারের স্বচ্ছ নিয়োগ নীতির একটা শ্রেষ্ঠত্ব উদাহরণ। মেরিট লিস্টে যারা যারা স্থান পেয়েছে তাদের অভিনন্দন, কংগ্রেটস জানাচ্ছি। তোমাদের অক্লান্ত পরিশ্রম তোমাদের এই সাকসেসটা আনতে বাধ্য করেছে। পাশাপাশি আশা করব তোমাদের ফিউচারে আরও ভালোভাবে কাজ করে ত্রিপুরা ডেভেলপমেন্টে তোমাদের অবদান রাখার জন্য। এখন আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। দুইটা আমরা আগেই বলেছি, দুইটা চাকরির মেরিট লিস্ট এখানে প্রকাশিত হয়েছে। প্রথম যে চাকরির মেরিট লিস্টটা প্রকাশিত হয়েছে সেটা প্রকাশিত হয়েছে ত্রিপুরার শিল্প ও বাণিজ্য দপ্তর থেকে। প্রথম চাকরির মেরিট লিস্টটা প্রকাশিত হয়েছে শিল্প ও বাণিজ্য দপ্তর থেকে, ঠিক আছে। শিল্প ও বাণিজ্য দপ্তরে আমাদের যারা স্থান পেয়েছে মেরিট লিস্টে, শুভাশিস ভৌমিক, রাজদীপ চক্রবর্তী, দিবাকর দেবরয়, পরিতোষ দাস, নিবেদিতা দেবনাথ, সুপ্রিয়া চাকমা, ভবতোষ দাস, জেমস দেববর্মা, সঞ্জিত দর, অর্মন দেববর্মা, যোগেশ দেববর্মা অ্যান্ড সুবিজ দেববর্মা। এই বারো জন ক্যান্ডিডেট এখানে স্থান পেয়েছে ত্রিপুরার ইন্ডাস্ট্রি অ্যান্ড কমার্স ডিপার্টমেন্টে। এখানে women reservation, S C S T reservation সব মিলিয়ে এই মেরিট লিস্টটা প্রকাশিত হয়েছে। বারো জনের ভিতরে চারজন পেয়েছে ইউআর ক্যাটাগরিতে, এসসি ক্যাটাগরিতে পেয়েছে দুইজন, পাঁচজন ক্যাটাগরিতে পাঁচজন পেয়েছে ইউআর ক্যাটাগরিতে, সরি, এসসি ক্যাটাগরিতে পেয়েছে দুইজন আর এসটি ক্যাটাগরিতে পেয়েছে টোটাল চারজন। টোটাল বারো জন ক্যান্ডিডেট এখানে সিলেক্টেড করা হয়েছে মানে পোস্টের জন্য। এখন হাইয়েস্ট কাট অফ যেটা গিয়েছে, দুইশো নম্বর এক্সাম হয়েছিল, হাইয়েস্ট কাট অফ যেটা গিয়েছে ninety seven point two five, Subhashis Bhowmik উনি প্রথম হয়েছে মেরিট লিস্ট অনুযায়ী। আর সবচেয়ে লোয়েস্ট কাট অফ পেয়েছে সুবিজ দেববর্মা পঞ্চাশ। এখানে এই মেরিট লিস্টে যে প্রকাশিত হয়েছে, টিপিএসসির অধীনে পুরো নিয়োগ প্রক্রিয়াটা চলছিল। টিপিএসসির মাধ্যমে প্রথমত রিটেন হয়েছে, ভাইবা হয়েছে, ভাইবা হওয়ার পর মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে। যে পোস্টের নিয়োগটা চলছিল পোস্টের নাম ছিল Senior Information Informatic Officer, sorry, Group A gazetted post. এখন তাদের হয়তো অফার বিলি বন্টন করবেন মাননীয় মুখ্যমন্ত্রী খুব শীঘ্রই, এক কিছুদিনের মধ্যেই মাননীয় মুখ্যমন্ত্রী বিরাট বড় একটা অনুষ্ঠানের মাধ্যমে তাদের হয়তো অফার বিলি বন্টন করবে। পাশাপাশি আমাদের দেখছি শিক্ষা দপ্তরের অধীনে যে ফিজিক্যাল টিচার যারা আছে তাদেরও অফার বিলি বন্টন মাননীয় মুখ্যমন্ত্রী করবে। সব কিছু মিলিয়ে মানে নতুন করে একটা প্রোগ্রাম, নতুন করে একটা সেরিমনি করার আয়োজন চলছে বড়সড় করে, যাতে সবার হাতে অফার বিলি বন্টন তুলে দেওয়া যায়। আমরা নেক্সট মেরিট লিস্টে চলে যাচ্ছি। সবাইকে কংগ্রেটস, অভিনন্দন। আশা করছি তোমরা ফিউচারে ত্রিপুরার ডেভেলপমেন্টে আরও ভালোভাবে কাজ করে ত্রিপুরা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা উন্নয়নে একটা ভালো ভূমিকা পালন করবে এবং ত্রিপুরার জনসাধারণের কাছে সর মানে সুবিধা সুযোগ সুবিধা যেটা আছে সেটা পৌঁছে দেওয়ার জন্য তোমাদের অবদান অনস্বীকার্য হবে। নেক্সট যেটা মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে ত্রিপুরা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর থেকে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের অধীনে আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজে নিয়োগের জন্য পরীক্ষা হয়েছিল প্লাস ইন্টারভিউ হয়েছিল, এখন মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে। যে পোস্টের জন্য পরীক্ষা প্লাস ইন্টারভিউ হয়েছিল পোস্টের নাম হলো ল্যাবরেটরি টেকনিশিয়ান। এখানে যারা মেরিট লিস্টে স্থান পেয়েছে রুমালি দেব, সুকান্ত মজুমদার, সুপ্রীতি সরকার, সোনালী দাস, উজ্জ্বল সাহা, তানিয়া সুলতানা, সুমিত্রা চৌধুরী, অভিস্মিতা দাস, অন্নিকা সাহা, অঙ্কিতা সাহা, রিয়া, নবনীতা এন্ড প্রণব ভৌমিক। এখানে এই মেরিট লিস্টে সবচেয়ে প্রথম যে আছে রুমালি দেব, উনি রিটেনে পেয়েছে উনিশ মার্কস পেয়েছে, একাডেমিক ওয়ার্ক এক্সপিরিয়েন্সে পেয়েছে চোদ্দো, আর আমাদের অ্যাভারেজ মার্কস যেটা ইন্টারভিউতে সে হচ্ছে seven point nine, total forty point nine পেয়ে উনি মেরিট লিস্টে প্রথম হয়েছে এবং চাকরি অফার উনি গ্রহণ করবে। যদি বাই চান্স উনি চাকরি অফার গ্রহণ করতে না পারে বা এক বছরের ভিতরে চাকরি ছেড়ে চলে যায়, তাহলে সুকান্ত মজুমদার বা সুপ্রীতি সরকারকে ডেকে চাকরি অফার দলে দেওয়া হবে। অর্থাৎ দেখা যাচ্ছে স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তর যে নিয়োগটা করছে এখানে কি করেছে, এখানে ওয়েটিং লিস্টের ব্যবস্থা করেছে। যদি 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 জেআরবিটি গ্রুপ সি গ্রুপ ডিতে যদি এরকম ওয়েটিং লিস্টের ব্যবস্থা করতো তাহলে সেখানে প্রায় এক হাজার পাঁচশো পাঁচশো করে এক হাজার ক্যান্ডিডেট চাকরি পেত। গ্রুপ সিতে তো আরও বেশি, গ্রুপ সিতে আটশো নয়শোর মতো চাকরি পেত যদি ওয়েটিং লিস্টের ব্যবস্থা। অনেকে ত্রিপুরার বাইরে থেকে ফর্ম অ্যাপ্লাই করে মানে চাকরি করেন, অনেকে জেআরবিটি পেয়ে অন্য ভালো মানে টিপিএসসির মাধ্যমে যেটা পেয়েছিল সেখানে চলে গেছে রেগুলার পোস্টে চাকরি, অনেকে টেটের মাধ্যমে পেয়ে গ্রুপ সি চাকরি ছেড়ে ছেড়ে চলে দিয়ে গিয়েছে, অনেকে গ্রুপ ডির চাকরি ছেড়ে চলে যাবে যারা ইদানিং যারা টেটে কোয়ালিফাই করছে বা দুই হাজারের উপর। তো এ দেখা যাচ্ছে কি যদি ওয়েটিং লিস্টের ব্যবস্থা থাকতো তাহলে জেআরবিটি গ্রুপ সি গ্রুপ ডি মিলে বারোশো থেকে পনেরোশো ছেলে মেয়ে নতুন চাকরি পেত। পুলিশ কনস্টেবলে প্রায় একশো থেকে দেড়শো ক্যান্ডিডেট চাকরি পেত, কারণ অনেকে এসএসসি জিডিতে চলে গিয়েছে কিন্তু পুলিশ কনস্টেবলের মেরিট লিস্টের নামও এসেছে। ওই সব কিছু মিলিয়ে মানে ওয়েটিং লিস্ট না থাকার জন্য বিশাল সংখ্যক ক্যান্ডিডেটের বিরাট বড় একটা লস হয়ে যাচ্ছে। সরকার অবশ্যই চিন্তা করা দরকার, কারণ বেকার চাকরি হতে ভাই বোনরা সরকার থেকে একটু ভালোই আশা করে এবং সরকার যদি ওয়েটিং লিস্টের ব্যবস্থা সরকারের কোনো লস হবে না, কারণ এই পোস্টগুলি ফিনান্সে অ্যাপ্রুভাল করা আছে, ফিনান্সের অনুমোদন করা আছে। এখন ওয়েটিং লিস্ট থাকলে ধরো এক হাজার জন চাকরি পাওয়ার ছিল, ঠিক আছে, এখানে এক হাজার জনের চাকরি বলে একশো ছেড়ে একশো জন ছেড়ে দিয়েছে, তাহলে এক হাজার একটা এক হাজার একশো জনের ভিতরে যারা মেরিট লিস্টে স্থান পেয়েছে সে একশো জনকে সুযোগটা দেওয়া যেত। এরকম যদি মানে সরকার করতো, সরকারের যে লাভবান হতো, ক্যান্ডিডেট বেশি পেত, শূন্যস্থান পূরণ হতো এবং ক্যান্ডিডেটেরও লাভবান হতো। কিন্তু বেড়াজালে পড়ে যাচ্ছে ক্যান্ডিডেটরা, কারণ সরকার অর্থের দোহাই দিয়ে, আর্থিক ফিনান্সিয়াল ক্রাইসিসের দোহাই দিয়ে এই ধরনের কাণ্ড কার্যকলাপগুলো করছে। আমরা আশা করবো সরকার একটু ভালো চিন্তা ভাবনা করবে, কারণ ওয়েটিং লিস্ট দেওয়া বা ওয়েটিং লিস্টের ঘোষণা করার চাকরি হতে ভাই বোনদের কিন্তু অনেক বড় একটা প্রাপ্য, অনেক বড় একটা তাদের অধিকার, যেটা তাদের দেওয়া হচ্ছে না।
পাশাপাশি কংগ্রেস অভিনন্দন জানাচ্ছি স্বাস্থ্য দপ্তর এবং ত্রিপুরা ওই যে শিল্প বাণিজ্য দপ্তরে যারা মেরিট লিস্টে স্থান পেয়েছে। আশা করব ত্রিপুরার অন্যান্য চাকরি মেরিট লিস্ট যেগুলো আটকে আছে সেগুলো খুব শীঘ্রই সরকার প্রকাশ করে বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের মুখে হাসিটা ফোটাবে, কারণ বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের মুখে হাসিটা থাকলে সরকারের মুখে কিন্তু হাসিটা থাকবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.